এই যে ডাকসুতে যে ফলাফল আমরা দেখলাম, ছাত্র শিবিরও কি আসলে এমন বিজয়ের প্রত্যাশা করেছিল?
আমার মনে হয় করেছিল, এবং আমরাও জানতাম যে এরকম একটা কিছু ঘটতে চলছে।
এমন ম্যাসিভ একটা ভিক্টরি এটা হবে আপনারা জানতেন?
এটা খুব নর্মাল ব্যাপার ছিল আমার কাছে। কারণ আপনি দেখেন যেভাবে সোশ্যাল মিডিয়াতে ডাকসু নিয়ে কথাবার্তা হচ্ছিল, শিবিরকে নিয়ে কথাবার্তা হচ্ছিল, শিবিরের বিগত দিনের কর্মকাণ্ড নিয়ে বিশ্লেষণ হচ্ছিল, একই সঙ্গে অন্য প্রার্থীরও যখন বিশ্লেষণ হচ্ছিল, তখন অন্য প্রার্থীরা শিবিরের সামনে দাঁড়াইতেই পারতেছিল না।
হুম হুম। আচ্ছা।
আমি যখন বললাম DhakaUniversity যতটুকু না একাডেমিক, মানে যতটুকু একাডেমিক ততটুকু পলিটিক্যাল, ফলে এখানকার ছাত্র যারা আছেন, ছাত্রছাত্রী যারা আছেন, তারা তো নিঃসন্দেহে এত মানে অবুঝ কেউ না যে তারা কিছুই বুঝতে পারবে না।
হুম হুম হুম। হুম। হুম হুম হুম। হুম হুম।
তারা নিঃসন্দেহে আমাদের চাইতে অনেক ভালো বোঝেন, অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ব্যাপারগুলোও তারা বোঝেন।
হুম।
ফলে তারা যখন বিশ্লেষণ করেছেন, কম্পেয়ার করেছেন, তো এই কম্পেয়ারে আসলে শিবিরকে সরিয়ে যাওয়ার মতো কেউ কোনো সিনারি আমাদের উপহার দিতে পারে নাই।
হুম। হুম হুম।
আমরা দেখেছি যে শিবিরের প্রার্থীরা যখন যাচ্ছেন তখন তাদেরকে নিয়ে সেলফি তোলার উৎসব তৈরি হচ্ছে, কথাবার্তা বলতেছেন, আগ্রহ ভরে সামনে আসতেছেন, কথাবার্তা বলতেছেন।
হুম।
বিপরীত দিকের প্রার্থীর ক্ষেত্রেও কিছু নেগেটিভ সিনারি আমাদের কাছে চলে আসছে। ফলে এগুলো তো আসলে প্রমাণ করে দেয়।